মোর কোনো জাতি নাই, মোর কোনো ধর্ম নাই, মই মুক্ত, মই কাঞ্চনজঙ্ঘা। আমার কোনো জাতি নেই, ধর্ম নেই, আমি মুক্ত, আমি কাঞ্চনজঙ্ঘা। এ কথা বলতে যতখানি শিরদাঁড়ার জোর দরকার, এই কথার বাস্তবায়নে তার চেয়েও অনেক বেশি শক্তি দরকার। সেই শক্তি ছিল বলেই কি এই জুবিন গার্গ আজ সমস্ত সমালোচনার ঊর্ধ্বে পৌঁছতে পেরেছেন। তার মৃত্যুতে জনসমুদ্র প্রমাণ করে দিয়েছে তিনি সত্যিই মুক্ত কাঞ্চনজঙ্ঘা, যার হৃদয়ের দ্বার ছিল মানুষের জন্য অবারিত। জুবিন গান গাইতেন ঠিকই, কিন্তু তার মধ্যে কি ছিল একটি রাজনৈতিক বোধ? তবে একথা বলার জন্য, সিস্টেম বদল করার জন্য, সাহসের জন্য এই রসদ জুবিন কোথা থেকে পেয়েছিলেন? যেখানে ধর্মের রাজনীতি, জাতপাতের রাজনীতির এত দাপাদাপি, সেখানে এসব অতিক্রম করে মানুষের হৃদয় পর্যন্ত কিভাবে পৌঁছে গেলেন একজন গায়ক এই জুবিন গার্গ? আজ আমারও একটি কনফেস করার রয়েছে আপনাদের কাছে। সত্যি বলছি, এই জুবিন সম্পর্কে আমি এত কিছু জানতাম না, এটা আমার অজ্ঞতা। এখন জানি, জেনেছি। জুবিন চলে যাবার পর তাকে জেনেছি, আর যতটা জেনেছি ততই অবাক হয়েছি। তার শেষ যাত্রার ভিড় কি প্রমাণ করল যে একেই বলে নিঃশব্দ বিপ্লব। ফল্গু ধারার মতো জুবিন কি প্রবাহিত হয়েছে সমাজের সর্বস্তরে, প্রবেশ করেছে ওই ৮ থেকে ৮০-র মননে। চে গুয়েভারায় অনুপ্রাণিত জুবিন নিজের পরিচয় দিতেন সোশিও লেফটিস্ট বলে, বলতেন সিস্টেম বদলানোর কথা। আসলে জুবিন কি বদলাতে চেয়েছিল অসম সহ গোটা দেশটাকেই? সিস্টেমের প্রতি জুবিনের এত রাগ কেন ছিল? কি ছিল জুবিনের লক্ষ্য? আসলে ভারতের উত্তর পূর্বের এই অসম রাজ্যটি আদিকাল থেকেই অবহেলিত। এই অবহেলা আর নেতাদের দুর্নীতি, স্বজন পোষণ, রাজনৈতিক অস্থিরতা, এই সব কিছুকেই ঘৃণা করতেন জুবিন। তাই তো সবাইকে সাসপেন্ড করার মতন কথা বলেছিলেন। প্রতিষ্ঠিত হয়েও বলিউড ছেড়ে ফিরে এসেছিলেন অসমে। তিনি আক্ষরিক অর্থেই অসমকে বলতে চেয়েছিলেন, মোর নাম এই বলেই খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। আর তিনি সেটা নিঃশব্দে করে গেছেন। আসলে জুবিন কখনো কোনো ক্ষমতার সামনে মাথা নত করেনি। ধর্মের নামে বিভাজনের রাজনীতিতে নাম লেখাননি তিনি। কোনো রাজনৈতিক দল তার কণ্ঠস্বর কিনতে পর্যন্ত পারেনি।
যেটা আজকাল আকছার দেখতে পাওয়া যায়। সমস্ত অন্যায়ের বিরুদ্ধে যখন অন্যরা নীরব ছিলেন, তখন এই জুবিন অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলে গিয়েছেন প্রতিনিয়ত। বন্যার ত্রাণ থেকে শুরু করে নানা সামাজিক কাজে সবসময় মানুষের পাশে দাঁড়িয়েছেন জুবিন। কোভিডের সময় সংকটময় পরিস্থিতিতে নিজের বাড়ি ছেড়ে দিয়েছিলেন কোয়ারেন্টাইন সেন্টার বানানোর জন্য। শাসক দলের রক্তচক্ষুকে উপেক্ষা করে এনআরসি এবং সিএ এর বিরোধিতা করেছেন। তার জাত ধর্ম বিরোধী মানবতাবাদী বক্তব্য ওই ব্রাহ্মণ পুরোহিত সমাজ এবং মাজুলি সহ প্রভাবশালী ধর্মীয় গোষ্ঠীগুলিকে ক্ষুব্ধ করলেও তাতে কোনো ভ্রুক্ষেপ করেনি এই জুবিন। জুবিন এবং তার স্ত্রী গরিমা সাইকিয়া গর্গের নিজস্ব কোনো সন্তান নেই, কিন্তু তারা 15 জন অভাবী শিশুকে দত্তক নিয়ে তাদের একটি সুন্দর ভবিষ্যৎ দেওয়ার চেষ্টা করেছেন। এরকম একটি মানুষ সম্পর্কে অনেকটাই অজ্ঞ ছিলাম, যা স্বীকার করতে আজ লজ্জা করছে না, বরং রাগ হচ্ছে। কেন জানতাম না তা ভেবে। কিন্তু যাদের জুবিন সম্পর্কে তথ্য তুলে ধরা উচিত ছিল তারা কি করলেন? জাতীয় সংবাদ মাধ্যমগুলো জুবিন চলে যাবার পর যে সমস্ত তথ্য তুলে ধরেছে তা কেন আগে কখনো করেনি? শুধুমাত্র জাতীয় সংবাদ মাধ্যম নয়, এই বাংলা সংবাদ মাধ্যমও কতটা জুবিনকে নিয়ে আলোচনা করেছে তা নিয়েও প্রশ্ন থাকছে। জুবিনও কি ওই অসম সহ সমগ্র নর্থ ইস্টের মতো বঞ্চিত থেকে গেছেন? মুখে বড় বড় বকুনি, আসলে আপোষ আর আপোষ। এটাই যখন বাকিদের আপ্তবাক্য, তখন জুবিনের জবান শুধু নয়, কাজেও তিনি নিজের সবার থেকে আলাদা সেটা প্রমাণ করেছেন। জুবিন যা করে চলে গেলেন তা করার সাহস কি কেউ আগে কখনো দেখিয়েছেন? একটু ভেবে দেখুন তো, জুবিনের জায়গায় অন্য কোনো একজনকে আপনি বসাতে পারছেন কিনা? জুবিনের সাথে কেউ কেউ ওই এলভিস বা বব ডিলানের তুলনা করছেন, কিন্তু এই ডিলান বা এলভিসের গানে অনুপ্রাণিত হয়ে অনেকেই গান বেঁধেছেন। মঞ্চে দাঁড়িয়ে সমাজ বদলের গরম গরম কথা বলেছেন, সমকালীন সময়ে তরুণদের মনে দোলাও লাগিয়েছেন, কিন্তু মানুষের পাশে দাঁড়িয়েছেন কি কেউ? সবটাই ছিল ওই সহজে জনপ্রিয় হয়ে ওঠার ফন্দি। সমাজের প্রতি তাদের আদৌ কোনো কন্ট্রিবিউশন আছে কি?
জুবিন বলতো সে অর্ধেক বাঙালি, কিন্তু পুরো বাঙালি যারা, তাদের মধ্যে কেউ আছেন কি যে বা যারা সিস্টেমের বিরুদ্ধে বা শাসকের বিরুদ্ধে যাওয়ার সাহস দেখিয়েছেন? নাকি কাজ হারানোর ভয়ে আপোষ আর তোষামত করে গেছেন সবাই? সুযোগের সন্ধানে পাল্টে ফেলেছেন নিজের অবস্থান। কেউ গোটা দেশটাকে আবার গুজরাট হতে দেব না বললেও তাকে আবার শিল্পহারা সিঙ্গুর বা ওই আরজিকর ধর্ষণ কাণ্ড অথবা চাকরি চুরি নিয়ে একটি লাইনও বলতে শোনা যায়নি। নিজেকে কেউ স্বপ্নের ফেরিওয়ালা বলতেই পারেন, কিন্তু যিনি এমনটা বলছেন তিনি আদৌ কি সেই স্বপ্নে বাঁচেন, নাকি স্বপ্নটা একটা ওই কমার্শিয়াল এজেন্ডা? মানুষের পাশে দাঁড়ানোর একটা ঘটনা কি আছে যা তাদের ওই জুবিনের কাছাকাছি নিয়ে যেতে পারে? মানুষের কাছে পৌঁছানোর জন্য জীবনমুখী তকমা লাগাতে হয়নি ওই জুবিনকে, ধর্মও বদলাতে হয়নি। এই মানুষের হয়ে কথা বলা, শাসকের বিরুদ্ধে কথা বলা নাকি নেশা, কোনটা কেড়ে নিল এই জুবিনের প্রাণ?